সজল, তুমি হচ্ছে, তোমার বাবা হচ্ছেন সেই প্রদীপ ঘোষ
আমি কারোর বাপ তুলবো না, বাপ তোলাটা আপনার স্বভাব।
যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল এবং তোমার বাবা গ্রেপ্তার হয়েছিলেন।
মদ্যপ, হ্যাঁ, যতদূর মনে পড়ছে, লম্পট, মদ্যপ, নৈশ আসর, এই প্রজন্মে পশ্চিমবঙ্গের রাজনীতি ব্যক্তিগত আক্রমণের জনক বিচারপতি থেকে শুরু করে শেষ আমিও। আপনার বাপ নিয়ে একটা ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশন আছে,
সেই মদ্যপ লম্পটের ছেলে হচ্ছে সজল ঘোষ, যার বাবার জেল দেখে তার অভ্যাস, নিজেও তোলাবাজির অভিযোগে, গুন্ডামির অভিযোগে বারবার জেলে গেছে। সে যখন অন্যকে জেলের কথা বলে, ফলে সেইগুলো মনে রাখা উচিত। আর সৌজন্য, মাঝখানে আমার সঙ্গে দেখা হয়েছিল ওই বড়দিনের অনুষ্ঠানে গত বছর, একসঙ্গে খেয়েছিলাম, তারপরে ওকে আমাকে আক্রমণ করতে হয়েছিল। পরে ফোনে বলেছিল, সেই ভিডিওটা আর একবার ছাড়বো, অডিওটা, যে দাদা কি না কি বলেছে বিজেপি কে, বিজেপি থেকে আমাকে আপনার সঙ্গে খেয়েছি বলে, আমাকেও তো বাঁচতে হবে, আমাকেও তো বাঁচতে হবে। তো এই তো হচ্ছে বিজেপি দলের। আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে দেখা হয়েছে, বড়দিনের কেক খেয়েছিল বলে বিজেপির লোকেরা ওকে গালাগালি করেছিল।
আপনার তো লজ্জা হওয়া উচিত। নৈশ আসর খারাপ লাগে না বলতে? শুধু কি পার্থ একার অর্পিতা আছে? আরো অনেক অর্পিতা আছে। এসব বলতে চাই না। আপনি আপনার বাবা সম্বন্ধে আপনার তখনকার অফিস থেকে বহিষ্কৃত হবার পর আমাকে যেগুলো বলেছিলেন সেগুলো যদি আজকে ক্যামেরার সামনে বলে দিই, আপনার স্বর্গত পিতা এবং আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম সবাই লজ্জিত।